আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রেস্টার টুল দিয়ে ম্যাপ ওভারল্যাপিং করতে হয় এবং রিপোর্ট তৈরি করতে হয়। ভিডিওটি একটু জটিল, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। সর্বপ্রথম আমি মৌজা নকশাটি ইনসার্ট করব। ইনসার্ট রেস্টার ইমেজ রেফারেন্স, এটার কমান্ড আইএটি ইন্টার। এখান থেকে আমাদের যে মৌজা নকশাটি আছে সেটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেন করব। এখানে আমরা সাতশো বিরানব্বই লিখব, কারণ আমাদের নকশাটি আশি ইঞ্চি সমান এক মাইল। তারপর ওকে করে দিব। আশি ইঞ্চি সমান এক মাইল আমাদের আক্রান মৌজাটি লোড হয়ে গেছে। তো এখন এটাকে আমাদের প্রসেস করতে হবে। প্রসেস করার জন্য ক্লিক করলাম, raster tool, clean up, invert, তারপর process image, change colour depth, এই যে বিটনাল বিটনাল যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। আপনারা এই যে এখান থেকেও ক্লিক করতে পারবেন, আবার এখান থেকেও ক্লিক করতে পারবেন। এই যে এটা আমার ব্লু কালার হয়ে গেছে ব্লু লেয়ার অনুযায়ী। তো এখন আমি এটাকে সিলেক্ট করলাম, করার পর এই যে হোম আইকনে ক্লিক করলাম, এখান থেকে আমি লাল লাল কালারটাতে আমি ক্লিক করলাম। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা নতুন আছি সেটা এবলটা করি। এই যে আমাদের ইমেজের চারপাশে একটা বর্ডার আছে লাল কালারের, এই বর্ডারটাকে আমরা কিভাবে হাইড করব, এটাকে সিলেক্ট করব। তারপর কমান্ড হচ্ছে image frame zero enter, image frame zero enter দিলে আমাদের চারোদিকের যে দাগটা আছে সেটা রিমুভ হয়ে যাবে। তো এখন আমাদের নকশাটি প্রসেস হয়ে গেছে। এখন আমাদের স্যাটেলাইটের ইমেজটি দরকার। তো স্যাটেলাইটের ইমেজটি আমরা কোথায় পাবো, সেটা পাবো আমরা গুগল আর্থ। আমি ভিডিওর ডিসক্রিপশনে গুগল আর্থ প্রো এর ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন এবং লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে Google Earth Pro on desktop, এই যে এটাতে ক্লিক করবেন, তারপর download Earth Pro on desktop এটাতে ক্লিক করবেন, অ্যাকসেপ্ট অ্যান্ড ডাউনলোড। এই যে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এটাকে আমরা কোথায় পাবো, ডাউনলোড ফোল্ডারে। এই যে এখানে ক্লিক করলে আমাদের ডাউনলোড ফোল্ডারে সরাসরি নিয়ে যাবে। এখান থেকে আমি ডাবল ক্লিক করব, ইয়েস করে দিলাম।
হ্যাঁ, আমাদের সফটওয়্যারটি ইনস্টলের শেষ পর্যায়ে। হ্যাঁ, ইনস্টলেশন কমপ্লিট। আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, এটাকেও আমি ক্লোজ করে দিচ্ছি এবং আমাদের যে এজ ব্রাউজার আছে এটাকেও আমি ক্লোজ করে দিতেছি। এখন সফটওয়্যারটি আমাদের ইনস্টল হয়ে গেছে গুগল আর্থ প্রো। এটাকে ক্লিক করে ওপেন করব। এটাকে আমি বড় করে নিচ্ছি। এখন আমরা আকরান মৌজাতে যেহেতু কাজ করব, আমি আকরান লিখে সার্চ করব। এখানে এই যে এখানে আমি সরাসরি আকরান সাভার ইন্টার দিলাম, আকরান সাভার লিখে ইন্টার দিলাম। আমাকে এখন আকরান লোকেশনে নিয়ে যাবে, কিন্তু এখন আমাকে এখানে টার্কিতে নিয়ে গেছে। আকরান বাংলাদেশ, আকরান বাংলাদেশ লিখে আমি সার্চ করব। আমরা যে মৌজাতে কাজ করব ওই মৌজাটি এসে গেছে। এই যে এই অংশটাতে আমরা কাজ করব, এই অংশটাতে আমরা আজকে নকশা ওভারল্যাপিং এর কাজ করব। এখন আমি এখান থেকে যে লেয়ারগুলো আছে সেগুলো অফ করে দিব। এই যে data layer, border, place, route, terrain, এই লেয়ারগুলো আমি কি করব, অফ করে দিব। আর আমাদের গুগল আর্থের একটা সেটিং অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে টুলস অপশন, এখান থেকে ফিট মাইলস, কারণ আমরা ফুটে কাজ করি। আমরা যারা সার্ভেয়ার আছি আমরা কিসে কাজ করি, ফুটে কাজ করি। এটাকে আমরা ফুট করে অ্যাপ্লাই করে দেব। এখন আমার এই যে এই অংশটা দরকার, আমার যে মৌজা নকশাটা সেটা হচ্ছে এই অংশের। তো আমি এই অংশটাকে আমি কিভাবে এক্সপোর্ট করব, এই যে এটার যে সাইড বার আছে এটাকে আমরা অবশ্যই হাইড করে নিব। এই যে হাইড করব কোথায়, এই যে এখানে ক্লিক করলে আসবে, আবার এখানে ক্লিক করলে হাইড হয়ে যাবে। এখানে ক্লিক করে আমি হাইড করে নিলাম। এখন view, reset, tilt and compass, এই যে view, reset, tilt and compass, এটাতে আমরা ক্লিক করব। করার পর এই যে এই অংশটা আমাদের এক্সপোর্ট করতে হবে। তো আমি ফাইল, সেভ ইমেজ, এটা আমি কোথায় থেকে করলাম, ফাইল, এই যে ফাইলে ক্লিক করে তারপর সেভ ইমেজ একটা অপশন আছে, এই যে ফাইল, সেভ, সেভ ইমেজ। তো এখান থেকে আমাদেরকে যে যে কাজটা করতে হবে, রেজুলেশন, এটাকে আমরা ম্যাক্সিমাম করে দিব, মানে এইচডি করে দিব, এইচডি, ইউএইচডি, এইচডি, ইউএইচডি, এখানে ম্যাক্সিমাম নামের যে অপশনটা আছে সবার নিচে এটা করে দিব। তারপর আমি সেভ ইমেজ অপশনে ক্লিক করব, আকরান স্যাটেলাইট ইমেজ, এন্টার।
হ্যাঁ, আমাদের ইমেজটি এক্সপোর্ট করা সম্পন্ন হয়েছে। এখন আমাদের গুগল আর্থ প্রো এর কোনো কাজ নেই, আমরা এটাকে ক্লোজ করে ফেলতেছি। এখন স্যাটেলাইটের যে ইমেজটি আছে সেটাকে আমাদের ইনসার্ট করতে হবে। আমরা ইনসার্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করব, রেস্টার ইমেজ রেফারেন্সে ক্লিক করব, আকরান স্যাটেলাইট ইমেজ, এটা আমাদের ডকুমেন্ট ফোল্ডারে আছে। এই যে ডকুমেন্ট, ডকুমেন্ট ফোল্ডারে ক্লিক করে আকরান স্যাটেলাইট ইমেজে ক্লিক করে ওপেন করব। এখানে স্কেলটা স্পেসিফাই অন স্ক্রিন এটাতে ক্লিক করতে হবে অবশ্যই, তারপর ওকে করতে হবে। এই যে এটাতে অবশ্যই ক্লিক করে নিতে হবে, তারপর আমাদের ওকে করতে হবে। তারপর আমি এই যে দেখেন এই যে ইনসার্ট করে দিলাম ইমেজটাকে। এই যে আমাদের নকশাটা, নকশা এইচডি স্যাটেলাইটের ইমেজটা অটোক্যাড সফটওয়্যারের ভিতর ইনসার্ট হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে নকশাটা কিন্তু স্যাটেলাইটের ইমেজটা কিন্তু ইনসার্ট হয়েছে, এটা কিন্তু স্কেল ঠিক নাই। এই স্কেলটা আমাদেরকে রেফারেন্স করতে হবে। এই যে তিনশো ফিটের যে একটা রেফারেন্স আছে এটার সাহায্যে আমাদের এটাকে রেফারেন্স করতে হবে। সেটার জন্য আমাদের সর্বপ্রথম নকশাটিকে সিলেক্ট করতে হবে। তারপর এসসি ইন্টার মানে হচ্ছে স্কেল, আমাদের স্কেলের কমান্ড হচ্ছে এসসি ইন্টার। এখন স্পেসিফাই বেস পয়েন্ট, এখানে আমরা এই মিডল পয়েন্টটা অবশ্যই দেখিয়ে দিব। তারপর এখানে আমাদের আর স্পেস এই কমান্ডটা দিতে হবে, আর স্পেস। এখন বলতেছে স্পেসিফাই রেফারেন্স লেংথ, এখন আমাদের এই লেংথটা দেখাই দিতে হবে। এই যে এখান থেকে আমি এই যে এই অপশনটা আমি দেখাই দিলাম। তারপর স্পেসিফাই নিউ লেংথ, এখন নিউ লেংথটা কত হবে? নিউ লেংথটা হবে তিনশো ফিট। তো আমি সরাসরি কিবোর্ড থেকে তিনশো তারপর ফুটের যে চিহ্নটা আছে এটা দিয়ে ইন্টার করে দিব। তারপর আমি অ্যালাইন ডাইমেনশনের সাহায্যে দেখে নিব আমাদের এটা ঠিক আছে কিনা। এই যে এল ডাইমেনশন অ্যালাইন, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এই যে তিনশো ফুট ছয় ইঞ্চি, এটা সমস্যা না, আমাদের স্কেলিং করাটা ঠিক আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই যে স্যাটেলাইটের যে ইমেজটা আছে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর right click, draw order, send to back. আমি আপনাদেরকে আবারও দেখাই, নকশাটাকে সিলেক্ট করার পর right click, draw order, send to back এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর আমাদের যে মৌজা নকশাটা আছে এই মৌজা নকশাটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এটাকে ক্লিক করে সিলেক্ট করলাম। এখন আমাদের যে কমান্ডটা সবচেয়ে বেশি কাজে দিবে সেটা হচ্ছে মুভ কমান্ড। তো আমি মুভ কমান্ডের এই যে এমবি এটার ইয়া, এই যে এটাতে আমি ক্লিক করলাম মুভ। এখন এই যে এই যে রাস্তার যে পয়েন্টটা আছে এটা আমরা স্যাটেলাইটের উপর নিয়ে, স্যাটেলাইটের ইমেজের উপর নিয়ে ফেলে দিব।
এই যে এখানে আমরা ফেলে দিব, এই যে এই জায়গাটাতে। এই যে দেখুন কত সহজভাবে আমাদের নকশা, মৌজা নকশাটি স্যাটেলাইটের উপর বসে পড়ল। তবে এটা কিন্তু সরাসরি বসে পড়েছে, কারণ হচ্ছে এটা হচ্ছে বিএস নকশা, নকশার যে রোটেশন আছে রোটেশনটা আপনার ঠিক আছে, কিন্তু আমাদের আরএস বা সিএস নকশার ক্ষেত্রে কিন্তু এভাবে সরাসরি মুভ কমান্ডের মাধ্যমে মিলবে না, তখন আমাদেরকে রোটেশনও করতে হবে। রোটেশনটা কিভাবে করবেন, আপনারা নকশাটাকে সিলেক্ট করবেন, এই যে নকশাটাকে সিলেক্ট করবেন, তারপর এই যে রুট, এই যে রোটেশন, এটাতে ক্লিক করে একটা বেস পয়েন্ট দিবেন। বেস পয়েন্টে দেওয়ার পর আপনারা ডিগ্রি বাড়াইয়ে কমাইয়া, মানে ডিগ্রিটা আপনার বাড়াইবেন অথবা কমাবেন। যদি আপনারা ডিগ্রিটা বাড়ান তাহলে ডান দিকে যাবে, মানে কমালে বাম দিকে যাবে। আমি আপনাদেরকে দেখাই, রোটেশন অ্যাঙ্গেল ওয়ান, এন্টার। এই যে দেখেন আমি ওয়ান দেওয়ার কারণে ডিগ্রিটা এদিকে এসেছে। তো আমি এখন যদি আপনাদেরকে মাইনাস ওয়ান দিয়ে দেখাই তাহলে দেখবেন ডিগ্রিটা উল্টা দিকে যাইতেছে। তো রোটেশন আরও রোটেশন, এখানে বেস পয়েন্ট দিলাম, তারপর মাইনাস ওয়ান, এন্টার। এখন দেখেন আমাদের এই যে এই লাইনটা নিচের দিকে এসেছে। তো এভাবে আপনারা রোটেশন যেটা আছে সেটা আপনারা প্লাস মাইনাস করে রোটেশনটা ঠিক করতে পারবেন। এখন আসি এই যে স্যাটেলাইট যে নকশাটা, এটাকে আমরা আমাদের রিপোর্টে কিভাবে দিব।
এই ফাঁকে বলে নিই, যারা আমাদের কমপ্লিট অটোক্যাড কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই zero one eight double one eight triple one eight two এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কমপ্লিট কোর্সের সিলেবাসটি জেনে নেবেন।
এই যে আমাদের টেমপ্লেটের একটা ফাইল আমি এখান থেকে কপি করি, তারপর এই যে কপি টুলের সাহায্যে এখানে বসিয়ে দিই। তারপর আমি কন্ট্রোল পি, এখান থেকে আমাদের উইন্ডো সিলেক্ট করতে হবে। যে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে উনচল্লিশশো ষাট লিখতে হবে স্কেলে দিতে গেলে। তারপর আমরা ল্যান্ডস্কেপ দিয়ে প্রিভিউ দেখি, কন্টিনিউ। এই যে দেখেন আমাদের ফাইলটা রেডি। এখন এটাকে যদি আমরা প্রিন্টে ক্লিক করি, এই যে এটাতে ক্লিক করি, তাহলে আমাদের পিডিএফ হয়ে যাবে। তো আমি ডকুমেন্ট ফোল্ডারে স্যাটেলাইট এইচডি স্যাটেলাইট রিপোর্ট নামে সেভ দিলাম, এন্টার। এই যে আমাদের কাজটা রেডি, আমরা যে কাজটা করছি কাজটা রেডি। এই যে এইচডি স্যাটেলাইট রিপোর্ট লাল কালারের। এখন আমরা চাইলে এটার কালারটা কিন্তু পাল্টাতে পারি।
এটাকে আমরা আরও সুন্দর করার জন্য এটার কালারটাকে আমরা গ্রিন করে দিতে পারি। এই নকশাটাকে আমি হোম আইকনে ক্লিক করে এখান থেকে গ্রিন, এই যে গ্রিন কালারে ক্লিক করলাম। গ্রিন কালারে ক্লিক করলে আপনার দেখতে মানে সুন্দর দেখা গেল। লাল কালারটা আমাদের এটার সাথে ফুটতেছিল না, এজন্য আমি কি করলাম, গ্রিন কালার করে দিলাম। তো দেখেন কত সুন্দরভাবে আমাদের রিপোর্ট হয়ে গেছে। তো একইভাবে আমরা কন্ট্রোল পি দিয়ে শুধু উইন্ডোটা সিলেক্ট দিয়ে এটার আমরা পিডিএফটা আমরা করতে পারবো। এই যে এখানে ক্লিক করলাম, তারপর ল্যান্ডস্কেপ, এখানে উনচল্লিশশো ষাট। আমরা যদি অ্যাপ্লাই টু লেআউট দিতাম আগেরবার তাহলে সিটিংগুলো করতে হতো না। তো প্রিভিউ, কন্টিনিউ, তারপর আমি প্রিন্ট আইকনে ক্লিক করলে আমার এইচডি স্যাটেলাইট রিপোর্টে আমি এটা সেভ করতে পারবো। এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের কাজটা হয়ে গেল, এইচডি স্যাটেলাইট রিপোর্ট হয়ে গেল। কোনটা কত নাম্বার দাগে আছে সব কিছু আমরা দেখতে পাইতেছি। আমাদের দাগগুলো কত সুন্দরভাবে আমাদের রিপোর্টের ভিতর এসে গেছে।